আমি আসলে তেমন চুলের যত্ন নেই না, তো your beauty পেজের মধ্যে যখন আমি দেখলাম এটার রিভিউ ভালো আছে হেয়ার প্যাকটার, তো আমি আর দেরি করি নাই, নিয়ে নিছি। এখনও ট্রাই করি নাই, প্যাকিং খুলতেছি আপনাদের সামনে। আগে আমি ট্রাই করে দেখি, তারপর হচ্ছে আমি রিভিউ দিব, কারণ এখনও আমি ট্রাই করি নাই, সেজন্য আমি আগে ট্রাই করবো অ্যান্ড হচ্ছে রিভিউ দিব। আর এটা দেখি, আর এখানে কিভাবে দিতে হবে ওইটার নিয়মাবলী এখানে লেখা আছে। তো আমি নিয়মটা দেখে হচ্ছে ট্রাই করব। হেয়ার প্যাকের প্রাইসটা হচ্ছে তিনশো আশি টাকা, আর ডেলিভারি চার্জ তো আলাদাই আছে। তারপর আপনারা যদি নিতে চান your beauty page থেকে নিতে পারেন। আমি আমি কমেন্ট বক্সে হচ্ছে ওনাদের লিঙ্ক দিয়ে দিব, আপনারা দেখে নিতে পারেন।
আমি তো এমনিতে তেল ইউজ করতে পারি না, এখন প্যাকটা লাগানোর আগে হচ্ছে আমার থেকে তেল ইউজ করতে হবে, তার জন্য আমি তেল নিয়ে নিয়েছি। এগুলো হচ্ছে আমার বাসায় বানানো তেল। আবার তেল বানানোর উপকরণগুলো যদি আপনারা জানতে চান প্লিজ কাইন্ডলি একটু কমেন্ট করিয়েন। আমি আমি ভালো করে হচ্ছে চুলে অ্যাপ্লাই করে ফেলতেছি তেলগুলো।
হেয়ার প্যাকটা ইউজ করার জন্য এখানে হচ্ছে আমি ডিমের সাদা অংশটা নিছি আর হচ্ছে পেঁয়াজের রস নিছি। এখন হচ্ছে পাউডারগুলো মিক্স করব। এগুলো এখানে লেখা আছে আপনারা যদি সময় না পান পনেরো মিনিট পর হলে ধুয়ে ফেলুন। আগে দেখি না অ্যাপ্লাই করে পাউডার কতটুকু লাগবে, আসলে বুঝতেছি না। আজকে দেওয়ার পর তারপর বুঝতে পারবো আমার চুলে কতটুকু পাউডার লাগবে। চুলে অ্যাপ্লাই করব। এরকম একবার ভালো করে হচ্ছে চারিদিকে মাসাজ করতে হবে।